এই যে আমরা কিন্তু simple complex compound এর দুটো কাজ কিন্তু আমরা অলরেডি সম্পন্ন করেছি, দুটো সেশন করেছি চমৎকারভাবে। এটা আমাদের থার্ড সেশনটা কিন্তু তোমরা নিশ্চয়ই চমৎকারভাবে বুঝতে পেরেছো এবং কোথাও কোনো সমস্যা নেই। সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং আমি প্রত্যেকটা কমেন্ট বক্সে উত্তর দিব, ঠিক আছে? এটা কি বলেছি আমরা যে আমরা simple complex compound এর থার্ড স্টেপের কাজটা ছিল আমাদের two dot dot two dot dot two যুক্ত simple হতে complex করার সময় simple টু ডট টু থাকবে, complex এ সো ডট that দিয়ে করবো, compound এ ভেরি ডট ডট এন্ড দিয়ে করবো। এটা হচ্ছে আমাদের কাজগুলো। এই ফেজটা আমরা চমৎকারভাবে কিন্তু উপভোগ করবো, চমৎকারভাবে কাজটা করব যাতে আমাদের কোনো সমস্যা না তৈরি হয়। চলো যাই আমরা, চলো স্টেপে যাই। এই যে দেখো আমরা একটা এক্সাম্পল লিখেছি, the girl was too intelligent to make good result. হ্যাঁ, এটা আমাদের সত্য ছিল। এই টুটা উঠে শো করবো, এই টুটা উঠে দ্যাট করবো, আর মাঝে বাকি সব ঠিক আছে। চলো যাই তাহলে, the girl use করি আমরা। তাহলে বাক্যটা কি হলো বলো? The girl ওয়াজ টুটা উঠে শো করেছি, বাকিটা বসে গেছে। এই টু উঠে দ্যাট করে দিয়েছি। এই গার্লের প্রোনাউনটা শি হয়, তাই না? শি বসে দিলাম আমরা এখানে। এই যে ওয়াজটা পাস্ট টেন্স, পাস্ট টেন্স হলে কি হবে বলতো? এখানে পাস্ট টেন্স হলে কিন্তু এখানে কুড হয়ে যাবে। পাস্ট টেন্স হলে কি হবে এখানে? কুড হয়ে যাবে। এটা প্রেজেন্ট টেন্স হলে এখানে ক্যান হতো, এটা পাস্ট টেন্স তাই এখানে কুড হয়ে যাবে। এখানে ব্যাপার রয়ে গেছে, এই টু এর পরবর্তী ওয়ার্ডটা এই ব্যক্তি সম্পর্কে নেগেটিভ কোনো তথ্য প্রদান করলে আমরা এখানে not use করব, হুম, আর পজিটিভ কোনো তথ্য প্রদান করলে এখানে not use করব না। এই দেখো intelligent, the girl was too intelligent to make a good result. ইন্টেলিজেন্টটা কি বলতো? ইন্টেলিজেন্টটা কিন্তু ভালো, বুদ্ধিমান, তাই না? এই কারণে এখানে not use করি নাই। যদি বলতাম the girl was too lazy, too lazy to make good result, the girl was so lazy that she could not হবে, could not make a good result. কেন হয়েছে? এই যে এখানে লেজি শব্দ ইউজ করার কারণে এই লেজি শব্দটা ব্যক্তি সাবজেক্ট সম্পর্কে নেগেটিভ ইনফরমেশন দিচ্ছে, এই জন্য আমরা কিন্তু এখানে not use করব। বাট পজিটিভ তথ্য দিলে not use করব না। ইন্টেলিজেন্ট ভালো, তাই এখানে not use করার কোনো প্রয়োজন নাই। বাকি যা ছিল সবটাই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? The girl was so intelligent that she could make a good result, এটা ছিল কথা আমাদের, ঠিক আছে? এটা ছিল আমাদের। পরটা চলে যাই, mathematics is too hard for me to understand. আচ্ছা, এখানে সাবজেক্টটা ব্যক্তিবাচক ছিল, তাই না? এমন অনেক সাবজেক্ট থাকবে যে সাবজেক্টটা বস্তুবাচক থাকবে, বা অ্যাবস্ট্রাক্ট থাকবে, তখন যে ব্যাপারটা করতে হবে, তখন ভিতরের পরে এগুলো সব আগের মতো অ্যাজ it is, কিন্তু একটা জায়গায় চেঞ্জ করব। এই যে এখানে সাবজেক্টটা চেঞ্জ করেছি প্রোনাউন হিসেবে, এখানে প্রোনাউনটা ইউজ না করে ফরের পরে একটা অবজেক্টিভ ফর্ম থাকবে, ওই অবজেক্টিভ ফর্মে সাবজেক্টিভ ফর্মটা ইউজ করবা, বাকি যা ছিল ঠিক ওইটার মতোই। যেমন চলো যে একটু লিখে একটা বাক্যটা আমরা কাজটা করি। দেখো, the mathematics is too hard for me to understand. Mathematics is two উঠে সো করেছি, বাকি যা ছিল সবটা ঠিক আছে। এই টুটা উঠে কি করেছি, ঠিক আগের মতো দ্যাট করে দিয়েছি। হ্যাঁ, ঝামেলা হয়েছে আমাদের এখানে, এই যে এখানে আগের ক্লোজের সাবজেক্টের প্রোনাউনটি ইউজ করেছিলাম, কারণ সাবজেক্টের ব্যক্তিবাচক ছিল, আর এটা ম্যাথমেটিক্সটা কি অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই এর প্রোনাউনটি ইউজ না করে এই এই ধরনের বাক্য পড়লে ভিতরে একটা ফর থাকবে, ফরে ফরে একটা অবজেক্টিভ ফর্ম থাকবে, সেটা মি থাকতে পারে, হিম থাকতে পারে, হার থাকতে পারে, দেম থাকতে পারে, আস থাকতে পারে। এই অবজেক্টিভ ফর্মে সাবজেক্টিভ ফর্মটা ইউজ করবো। এখানে মি আছে তাই আই করেছি, ইজটা প্রেজেন্ট টেন্স তাই ক্যান করলাম, এটা ওয়াজ হলে এখানে কিন্তু কুড করতাম, যখন আগেটা দেখো কুড করেছি, is present tense তাই ক্যান করে দিলাম। এখানে নট করলাম কেন স্যার? নটটা করেছি এই দেখো এই হার্ড, হার্ডটা ব্যক্তি সম্পর্কে নেগেটিভ তথ্য প্রদান করছে, তাই এখানে not use করতে হয়েছে। এটা যদি পজিটিভ তথ্য প্রদান করতো তাহলে not use করতাম না। তাহলে কি হলো, mathematics mathematics is so hard for me that I can't understand, বাকিটা বসে গেছে। অর্থাৎ সবগুলো বাক্য এইভাবে একটা স্ট্রাকচার দিয়ে তুমি এই প্রত্যেকটা নিয়ম, এর যতগুলো বাক্য আছে তুমি সবগুলো বাক্যই করতে পারবা। আমরা অনেক সময় ভুল করি, এখানে not use কেন করলাম, not use কেন করলাম না, এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি। এটা আমরা অনেকেই ভুল করি, তা মারাত্মক ভুল করি যে কেন নট হবে কেন নট হবে না। এই ওয়ার্ডটা ব্যক্তির সম্পর্কে পজিটিভ তথ্য দিলে পারে নট হবে না, এই ওয়ার্ডটা ব্যক্তির সম্পর্কে নেগেটিভ তথ্য দিলে এখানে not use করতে হবে। এটা হচ্ছে ব্যাপারটা, আর কিছু না। এই যে দেখো আমরা টু ডট টু থেকে আমরা সিম্পলতে কমপ্লেক্সে গিয়েছি, এখন থেকে আমরা compound টা করব। কি করব? compound টা করব। অর্থাৎ compound এ কত চমৎকার একটা ব্যাপার দেখো, কোনো কাজ নেই, জাস্ট সেভ এই সোয়ের জায়গা ভেরি আর দ্যাটের জায়গা এন, এটাই শুধু আমি এখানে লিখেছি, কিন্তু আর কোনো নিয়ম নাই। তাহলে কি হলো বলতো, ঠিক আগের এক্সাম্পল গুলো লিখেছি, এটা একটা মজার ব্যাপার। কেন লিখেছি বলতো? একই এক্সাম্পল গুলো দেখে complex এবং compound টা কেন করছি, দুটা ওয়ে আছে। একটা হচ্ছে যে আমাদের বাক্যগুলো বুঝতে সুবিধা হবে, যে একই বাক্য কিভাবে complex থেকে compound করছি, simple থেকে complex, আবার complex থেকে compound বা simple থেকে compound করে শিখছি, এটা কিন্তু শিখে যাচ্ছি। আবার আরেকটা দিক হচ্ছে এই কলমগুলোর দাম অনেক হয়ে গেছে এখন, এই জন্য একই কলম বা একই এক্সাম্পল বারবার গুলো ইউজ করছি। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়টা, ঠিক আছে। তাহলে চলো যাই, the girl was too intelligent to make a good result. আমরা বলেছি টুটা উঠে কি করেছি আমরা, টুটা উঠে এখানে ভেরি করে দিয়েছি, আর এই টুটা উঠিয়ে দিয়ে এখানে অ্যান্ড করে দিয়েছি, আর বাকিটা কমপ্লেক্সে যা করেছি সেম ভাবেই সাবজেক্টের প্রোনাউনটা ইউজ করেছি, এটা ওয়াজ পাস্ট টেন্স তাই কুড করেছি, আর নটটা কেন করি নাই, ইন্টেলিজেন্ট ভালো তাই নট করার দরকার নেই, আর বাকি যা ছিল সবটাই বসে গেছে।
তাহলে কি হলো? The girl was very intelligent and she could make a good result বা she could make good result, হয়ে গেল বাক্যটা। পরটা দেখো, mathematics is too hard for me to understand. তাহলে কি হলো? অ্যাজ it is. তাহলে এই টুটা উঠে ভেরি হলো, ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স is two উঠে ভেরি, বাকি সব ঠিক আছে, আর এই টু উঠে অ্যান্ড হয়ে গেল। আর এই যা দেখো যে আইটা কেন হলো, এই যে সাবজেক্টে অ্যাবস্ট্রাক্ট নাউন ছিল, তাই কি হয়ে গেল এখানে, এই সাবজেক্টের প্রোনাউন ইউজ না করে এই অবজেক্টিভ ফর্ম আছে তার সাবজেক্ট ফর্মটা ইউজ করেছি। এটা প্রেজেন্ট টেন্স তাই ক্যান করেছি, এটা পাস্ট টেন্স হলে কুড করতাম। আর ক্যান করেছি এই হার্ডটা ব্যক্তি সম্পর্কে বা বিষয় সম্পর্কে নেগেটিভ তথ্য প্রদান করছে, তাই এখানে not use করেছি, আর বাকি যা ছিল সবটাই ঠিক আছে। তাহলে বাক্যটা কি হলো? Mathematics is very hard for me and I can not understand, এটা হয়ে গেল বাক্যটা, ঠিক আছে।
ঠিক।
এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে, কি থাকবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত, প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত। এটা বলেছে পরপর কাজ, পরপর কাজ বা সময়, পরপর কাজ বা সময় যুক্ত সিম্পলতে complex এবং compound টা করব। আচ্ছা, এটার প্রশ্ন জাগে আমাদের মাঝে যে আসলে পরপর কাজ কিরকম। ধরুন আমরা ক্লাসটা শেষ করে খাবার খেতে যাব, ক্লাসটা শেষ করে খাবার খেতে যাব, তাই না? Finishing the class we will take meal, এটা একটা বাক্য হতে পারে। এই কাজটা করে এই কাজটা করব, এটাকে পরপর কাজ বলেছি বা সময় বলেছি, এই কাজটা করে এই কাজটা করব। এই ফিজিক্স পড়া শেষ করে কেমিস্ট্রি পড়া পড়বো, পরপর কাজ না? এই পড়াশোনা শেষ করে আমি গোসল করতে যাব, পরপর কাজ না? পরপর কাজ কিন্তু এরকম হলে, তাই না? এটা কি বলেছি আমরা? এই যে ইং ভার্বের, এটা না লিখলে হতো, আমি লিখেছি ভার্ব ওয়ান প্লাস ইং, শুধু ইং লিখলেও হতো। ইং যুক্ত, ইং থেকে কমপ্লেক্সে হোয়েন দিয়ে করবো, কম্পাউন্ডে এন দিয়ে করবো। একটা এক্সাম্পল লিখেছি দেখো, seeing the police the thief ran away. আর এই চোরটা কি করলো? পুলিশকে দেখলো, তারপর সে কি করলো? দৌড় দিয়ে পালিয়ে, দৌড় দিয়ে স্ক্যাপ্ট হয়ে গেল, পালিয়ে গেল, ফ্লি অ্যাওয়ে হয়ে গেল, তাই না? এটা বলেছি আমরা। তাহলে এটা কি হবে বলতো? সাবজেক্টটা নিয়ে আসি আমরা, এই সাবজেক্ট নিয়ে আসি আগে, the thief নিয়ে আসি আমরা। হ্যাঁ, আইএনজি উঠে গেল, এটা পাস্ট টেন্স না, এর পাস্ট টেন্স কি হবে? স হবে। When the thief saw the police, এই দেখো এখানে থিফের প্রোনাউনটা কিন্তু হি হয়ে গেল, হ্যাঁ, হি ran away. তাহলে বাক্যটা কি হলো? বাক্যটা হলো এখানে কি দিয়ে বলেছি? কমপ্লেক্সে হোয়েন দিতে হবে, কি দিতে হবে?
When when the thief saw the police he ran away. প্রথম when use করবো, সাবজেক্টটা নিয়ে আসলো, আইএনজিটা উঠে গেল, এটা পাস্ট টেন্স, তাই সি এর পাস্ট টেন্স স, বাকি যা ছিল সব ঠিক আছে। এই ক্লোজের এখানে নাউনের প্রোনাউনটা এখানে ইউজ করে দিয়েছি। ওই যে আগের নিয়মটা বলে দিয়েছি আমি যে সবসময় যদি প্রোনাউনটা নাউনটা পরে থাকে, নাউনটা নিয়ে আসবো আগে আর নাউনের প্রোনাউনটা বসাবো পরে। আমরা কখনোই ভুলে এর প্রোনাউনটা আগে ইউজ করব না, নাউনটা পরে ইউজ করব না, কারণ নাউন প্রোনাউন ডিফারেন্সেস যে এররের কারণে আমাদের কিন্তু বাক্যগুলো ক্লিয়ার হবে না, বাক্য হবে কিন্তু ক্লিয়ার হচ্ছে না। তাহলে কি হলো? When the thief saw the police he ran away, হয়ে গেল বাক্যটা। নেক্সট এক্সাম্পলটা বলে দিয়েছি আমরা, finishing the work I will return home. ঠিক আছে, তাহলে কি বলেছি দেখো, এটা এটা সাবজেক্টটা কি ইউজ করবো আমরা, প্রথমে হোয়েন নিয়ে এসেছি, হ্যাঁ সাবজেক্ট I আছে, আই নিয়ে আসলাম, আইএনজিটা উঠে গেল, এটা প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স, তাই এটা প্রেজেন্ট টেন্সটা কি হবে, ফিনিশ হয়ে যাবে। When I finish the work, আর কোনো কাজ নেই, সব ঠিক আছে। এই যে আমাদের দেখো প্রথমে when use করলাম, when use করলাম, সাবজেক্টটা নিয়ে এসেছি এখানে, আইএনজি উঠে গেল, এটা ফিউচার টেন্স আছে তাই এটা প্রেজেন্ট টেন্সে করে দিয়েছে, আর বাকি যা ছিল সবটাই ঠিক আছে, কোনো চেঞ্জ হয় নাই। একেবারে খুব ইজি একটা ব্যাপার। এই ছকটা মনে রাখতে পারলে চোখ বুজে সবগুলো বাক্য আমরা একদম চমৎকারভাবে কিন্তু করতে পারবো, কোনো মার্কস কাটা যাবে না, কোনো সমস্যা তৈরি হবে না কিন্তু আমাদের। ঠিক আছে, চলো পরে এক্সাম্পলে যাই, সামনের দিকে যাই। এই যে compound টা দেখো আমাদের, ঠিক এই নিয়মটা থেকে আমরা এই যে সিম্পলটা simple দিয়ে কমপ্লেক্সটা করলাম, এখন ওই নিয়ম থেকে আমরা compound টা করব। তাহলে compound এ কি বলেছি আমরা, এন্ড দিয়ে compound টা করতে হবে। আর একটা মজার একটা ব্যাপার আছে যে simple এবং কমপ্লেক্সে যা বসবে সেই জিনিসগুলো compound এ বসবে না, অর্থাৎ এরা কেউ একে অপরের জিনিসগুলো ব্যবহার করে না। simple এটা হলে পরে complex এটা এটা ইউজ করার সুযোগ নাই, আবার compound এ কি এই বাকি দুটো ইউজ করার কোনো সুযোগ নাই। অর্থাৎ এই যে আইএনজি আছে এরা দুইটা এখানে রিসিভ করবে না, অর্থাৎ এর যা থাকবে এদের এদের থাকবে না, আবার এর যা থাকবে এদের এবং এদের থাকবে না, এর যা থাকবে বাকি দুইজনের থাকবে না। এটা হচ্ছে সিস্টেমটা। তাহলে কি হলো বলতো, the thief, এই যে সাবজেক্ট নিয়ে এসে the thief নিয়ে আসলাম, the thief এই যে আইএনজি উঠে গিয়ে এটা এটা কোন টেন্স হলো, এটা পাস্ট টেন্স, এটা সি এর পাস্ট টেন্স স হয়ে গেল। The thief saw the police, এই যে কমা উঠে কি হলো, এন্ড হলো, আর বাকি ক্লোজটা বসে গেল, বাকি ক্লোজটা কি হয়ে গেল, বসে গেল। The thief saw the police and he ran away, এটা হয়ে গেল। তারপরে বাক্যটা দেখো, finishing the work I will return home, এই বাক্যটাকে কিন্তু complex করেছি আমরা, এই বাক্যটারই compound দেখো কত সোজা হয়ে করতে পারি। তাহলে কি হলো এখানে দেখো, I use করলাম, আইএনজি উঠে গেল, এর ফিউচার টেন্স আছে, এটা কোন টেন্স হবে, প্রেজেন্ট টেন্স হবে।
I finish the এই যে দেখো কি করেছি আমরা, I finish the work and কমা উঠিয়ে অ্যান্ড করে দিয়েছে, বাকি যা ছিল পুরো ক্লোজটা এখানে বসিয়ে দিয়েছি। পুরো ক্লোজটা কি করে দিয়েছি এখানে দেখো, পুরোটাই যেমন ছিল সেভাবে এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। অর্থাৎ I finish the work and I will return home. অর্থাৎ কত চমৎকার ভাবে কিন্তু একটা হার্ডি টপিকসকে আমরা প্রেজেন্ট করেছি, কত সুন্দরভাবে কিন্তু ছকগুলো দিয়ে চমৎকারভাবে কিন্তু কাজটা আমরা সম্পাদন করতে পেরেছি। যদি আমরা একটু ক্লিয়ার হই, একটু যদি স্ক্রিনশট নিয়ে নিয়ে কাজগুলো করি, তাহলে আমাদের কোনো বাক্যেই কোনো সমস্যা থাকবে না এবং সুন্দর করে সবগুলো বাক্য কিন্তু আমরা করতে পারবো। এবং এই নিয়মটা দিয়ে আমরা বাক্য থেকে আমাদের বোর্ড কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করব, দেখবো এর বাইরে কোনো sentence আমাদের পড়বে না। ঠিক আছে, বাই বাই।